অন্তর দিলাম দলিল করে, প্রেম দিলাম পরাণ ভরে। অন্তর দিলাম দলিল করে, প্রেম দিলাম পরাণ ভরে। জনে জনে বললাম ধরে ধরে, তোমাকে না পেলে যাব মরে। অন্তর দিলাম দলিল করে, প্রেম দিলাম পরাণ ভরে। অন্তর দিলাম দলিল করে, প্রেম দিলাম পরাণ ভরে। আমি কিছু চাই না তোমার পরে, তোমাকে না পেলে যাব মরে। অন্তর দিলাম দলিল করে, প্রেম দিলাম পরাণ ভরে। ও, তোমাকে না মন শুধু ভালোবেসেছে, তোমার কাছে এসেছে। ও, এ দুটি চোখ শুধু তোমায় দেখেছে, তোমায় খুঁজে পেয়েছে। কিছু নেই জীবনে তোমারই বিহনে, দূরে আর বলো না থাকি যে কি করে। অন্তর দিলাম দলিল করে, প্রেম দিলাম পরাণ ভরে। জনে জনে বললাম ধরে ধরে, তোমাকে না পেলে যাব মরে। অন্তর দিলাম দলিল করে, প্রেম দিলাম পরাণ ভরে। জনে জনে বললাম ধরে ধরে, তোমাকে না পেলে যাব মরে। অন্তর দিলাম দলিল করে, প্রেম দিলাম পরাণ ভরে। ও, এ দুটি হাত দিলাম তোমায় বাড়িয়ে, যাব কোথাও হারিয়ে। ও, জীবনের সুখ খুঁজে নেব দুজনে, প্রেমের ছোট্ট জীবনে। কি কথা শোনাইলে, কি আশায় জড়ালে, তোমাকে পেতে চাই সাজানো বাসরে। অন্তর দিলাম দলিল করে, প্রেম দিলাম পরাণ ভরে। অন্তর দিলাম দলিল করে, প্রেম দিলাম পরাণ ভরে। আমি কিছু চাই না তোমার পরে, তোমাকে না পেলে যাব মরে।